বয়স বাড়ছে, তুমি আমি একদিন বুড়ো হব, চুলের রং ধরবে, হয়তো চোখে ভারী কাঁচের চশমা উঠবে, চোখে মুখে বয়সের ছাপ স্পষ্ট বোঝা যাবে। সেদিন কি আমার কথা তোমার মনে থাকবে? কোনো অবসরে হঠাৎ কোনো গানের সুরে আমায় কি তোমার মনে পড়বে? একদিন আমিও যে ছিলাম তোমার কতটা কাছে, কতটা ভালো লাগায় ভালোবাসায় দিন কেটেছে। বড্ড ইচ্ছে করে জানো, জীবনের শেষ অধ্যায়ে তোমায় নিয়ে জ্যোৎস্না ভিজতে, পূর্ণিমা রাতে একেবারে মাঝ নদীতে নৌকায় বসে জল ও জোছনার গল্প শুনতে, শীতের সকালে ঝরা শিশিরে পা ভেজাতে ইচ্ছে করে, টাপুর টুপুর বর্ষার দিনে কাঁথা মুড়িয়ে তোমার কানের কাছে ফিসফিসিয়ে গল্প রাখতে ইচ্ছে করে। বিলের ধারে হাতটা ধরে বসে থাকি, সূর্য যখন দিয়ে আড়ি লজ্জা নিয়ে যাবে বাড়ি। আসবে তুমি, এসো না হয় সময় করে জীবনের শেষ ভাগে। সব কিছু ছেড়ে ছুড়ে একেবারে আমার কাছে অশ্রুসিক্ত ঝাপসা চোখে আসবে তুমি, লাজুক মুখে মুখোমুখি দাঁড়িয়ে হাতে হাত রেখে বলবে কি সেদিন আমায় তুমি, এই যে এলাম আমি তোমার হয়ে তোমার কাছে। ভালো যে বাসি বুঝলে, অনেক অনেক ভালোবাসি, সবটুকু উজাড় করে ভালোবাসি, সেই আগের মতো করে আজও ভালোবাসি, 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 ভালোবাসি। কি বিশ্বাস হয় না তো? এই দেখো, আমি একেবারে তোমার কাছে চলে এসেছি। কত সময় গেছে হারিয়ে, ধুলো জমেছে কত স্মৃতিতে, বুকের মাঝে ঠিক এই মধ্যিখানি যেখানে তুমি বলো হৃদয় থাকে, সেখানে আজও স্পন্দিত হও তুমি বারে বারে, আমার ভালোবাসার কাব্য হয়ে, আমার ভালোবাসার কাব্য হয়ে। আসবে তো তুমি বলো, অবহেলার সাথী হয়ে, প্রতীক্ষিত ভালোবাসা নিয়ে, রাত জাগা গল্প হয়ে, শেষ বিকেলের বন্ধুরূপে তোমায় অপেক্ষায় বুড়ো হতে। কোনো আপত্তি নেই যে আমার, তবুও এসো।